আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কিতাবিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল আয়া। আন উম্মি সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, মা রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরাইন মুতাতাবিআইন ইল্লা রমাদান ওয়া শাবান। সম্মানীয় দর্শক মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব সেটি হলো শাবান মাস এর সিয়ামের ব্যাপারে। অর্থাৎ শাবান মাসে সিয়াম রাখা জায়েজ কি জায়েজ নয়, যদি জায়েজ হয় তাহলে কতটা সিয়াম রাখব এবং কিভাবে রাখব, আর এই সিয়াম কেনই বা রাখব, এ নিয়ে হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সর্বপ্রথম বলি যে আমরা যে ধর্ম পালন করি, যে ইসলাম এর বিধিবিধান আমরা যার কথা মতো মেনে চলি, তিনি হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ এই মহামানব যে পথ, যে পদ্ধতি, যে নিয়মাবলী আমাদেরকে শিখিয়েছেন, সেই পথ ধরেই আমরা নিজেদের জীবন গড়ি বলে আমরা নিজেদের মুসলিম। তো এই মহামানব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে কি করেছেন একটু দেখি। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মা রাআইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাহরিন আকসারা সিয়ামা মিনহু ফি শাবান কানা ইয়াসুমুহু ইল্লা কলিলা বাল কানা ইয়াসুমুহু কুল্লাহু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাবান মাস বাদ দিয়ে অন্য কোনো মাসে এত বেশি সিয়াম পালন করতে দেখিনি। তিনি শাবান মাসের কিছুদিন বাদ দিয়ে পুরো মাসই রোজা রাখতেন, বরং বাল কানা ইয়াসুমুহু কুল্লাহু, বরং শাবান মাসের পুরো মাসটি তিনি সিয়াম পালন করতেন। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অভিমত হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের পুরো মাস কিংবা দু একদিন বাদ দিয়ে শাবান মাসটা তিনি সিয়ামে অতিবাহিত করতেন, সিয়াম পালন করতেন।
উম্মুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে মা রাআইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান ও রমাদান। যে উম্মু উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুটো মাস পরস্পর দুটো মাস সিয়াম পালন করতে কোনোদিনই দেখিনি, শুধুমাত্র শাবান এবং রমজান মাস। তার মানে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মত হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি মাস পরপর পরপর দুটি মাস পুরো মাস সিয়াম পালন করেছে। সকলেই জানে রমজান মাস পুরো মাস সিয়াম পালন করতে হয়। তাহলে এর আগের যে শাবান মাস, সেই শাবান মাসেও আল্লাহ রাসূল পুরো মাস সিয়াম পালন করেছেন, এটা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন। তাহলে এ দুটো হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাস কি করেছে, অতি অতি বেশি অর্থাৎ অনেক বেশি সিয়াম পালন করেছেন। পুরো মাস কিংবা দুই এক দিন বাদ দিয়ে পুরো মাসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাস সিয়ামে অতিবাহিত করেছেন। তাহলে এই মাসে রসুলের কি আমল হল দেখলাম যে রসুলের আমল হলো সিয়াম পালন করা। এখন এই আমাদের জন্য কি করণীয়? এই মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সিয়াম পালন করেছেন, তাহলে আমরাও কি সিয়াম পালন করব? যদি করি তাহলে কতটা করব? আসি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছে, লা তুকাদ্দিমু রমাদানা বিসাওমি ইয়াউমিন ওয়ালা ইয়াউমাইনি ইল্লা রাজুলুন কানা ইয়াসুমুহু সাওমান ফালিয়াসুমহু। যে তোমরা রমজান মাসের একদিন অথবা দুই দিন আগে সিয়াম পালন করবে না, কিন্তু সেই ব্যক্তি ইল্লা রাজুলুন, কিন্তু সেই ব্যক্তি কানা ইয়াসুমু সাওমান, যে সিয়াম পালন করতে অভ্যস্ত, ফালিয়াসুমু, তাহলে সে সিয়াম পালন করবে। অর্থাৎ সে সোমবারে সিয়াম পালন করে, বৃহস্পতিবার সিয়াম পালন করে, মাসের যে আরও যে সিয়ামগুলো আছে, যে রোজাগুলো আছে নফল, সেগুলো সবই সে পালন করে। তো এরকম কোনো ব্যক্তি যদি থেকে থাকে আর তার রোজাটা তার সিয়ামটা যদি রমজানে একদিন আগেও পড়ে, তাহলে সে সিয়াম পালন করবে, তাতে কোনো অসুবিধা নাই, যেহেতু সে সিয়াম পালনে অভ্যস্ত। কথার ধরুন যদি মঙ্গলবারে সিয়াম শুরু হয়, তাহলে মঙ্গলবার আগের দিন সোমবার, আর সোমবারে অনেক লোক রোজা পালন করে। তাহলে হাদিসে মানা করা হলো রমজানের একদিন অথবা দুই দিন আগে সিয়াম কেউ না পালন করে। কিন্তু আবার শেষ অংশ কী বলা হলো, কেউ যদি অভ্যাস থাকে তাহলে এই যে ব্যক্তিগুলো যারা সোমবার এবং বৃহস্পতি রোজা রাখে, তাদের রোজা যদি রমজানে একদিন আগেও পড়ে তাহলে সে সিয়াম পালন করবে, কোনো অসুবিধা নেই। এটা হাদিসে পরিষ্কার বোঝা যায়। অন্য হাদিস দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইদান তাসাবা শাবানু ফালা তাসুমু, যখন নিসফ শাবান পেরিয়ে যাবে, অর্থাৎ শাবান মাসের অর্ধেক যখন পার হয়ে যাবে, শেষ অর্ধেকে তোমরা সিয়াম পালন করবে না। অন্য জায়গায় বলছে ওয়াইদা ইদা বাকিয়া নিসফুম মিন শাবান ফালা তাসুমু, যখন শাবানের শেষ অর্ধেক বাকি থাকবে তখন তোমরা সিয়াম পালন করবে না। তাহলে এই দুটো হাদিস আমাদেরকে যেটা শেখালো সেটা হলো এই যে অর্ধ শাবানের পরে কেউ সিয়াম পালন করতে পারবে না। আগের হাদিসটা কি বোঝালাম? যে রমজানের একদিন অথবা দুই দিন আগে কেউ সিয়াম পালন করবে না। এই দুটো হাদিসের মধ্যে কোনো তারুজ বা কোনো মানের অমিল নেই। কীরকমভাবে? এরকমভাবে যে কোনো ব্যক্তি যদি অভ্যস্ত থাকে তাহলে সে রমজানে একদিন আগে পর্যন্ত সিয়াম পালন করতে পারবে। আগের হাদিসটা বুঝলাম। এখন কোনো ব্যক্তি সে কোন বছরের কোনো দিনই সিয়াম পালন করে না, এখন সে চায় সিয়াম পালন করতে, তাহলে তার উচিত সে শাবানের প্রথম থেকে সিয়াম শুরু করে পনেরো তারিখ পর্যন্ত সিয়াম পালন করা। পনেরো তারিখের পরে সে যেন সিয়াম না পালন করে, কারণ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মানা করছে যে পনেরো শাবানের পরে অর্থাৎ অর্ধ শাবানের পরে তোমরা সিয়াম পালন করবে না। এটা কাদেরকে মানা? যারা সিয়াম পালন অভ্যস্ত নয়, তারা এখন ইচ্ছা করছে যে আমি পনেরো শাবানের পরে সিয়াম পালন করব, পনেরো সাবানের পরে অর্ধ সাবানের পরে ইচ্ছা জাগলো এখন আমি রোজা পালন করবো। এইরকম লোকদেরকে আল্লাহ মানা করছে যে না, তোমাদের সিয়াম পালন করার এখন আর প্রয়োজন নেই, তোমরা একদম সে রমজানে সিয়াম পালন করবে, কারণ তোমরা সারা বছর সিয়াম পালন করোনি, এখন তোমরা কেন সিয়াম পালন করবে? এই সিয়াম পালন হতে পারে তার রমজানের সিয়ামে বাধা আসতে পারে, শরীর ক্লান্ত হয়ে যেতে পারে, নিজে শারীরিক অসুস্থ পড়ে যেতে পারে। অতএব যারা অভ্যস্ত নয় সিয়াম পালন করতে তারা যেন পনেরো তারিখের পরে সিয়াম না পালন করে। কিন্তু কিছু লোক কিছু ব্যক্তি এই সিয়াম পালন করতে পারবে। কারা? যেমন কারো বিগত রমজানের কাজা রোজা আছে, যে রমজান চলে গেছে সে রমজানে কিছু কাজা রোজা ছিল, সে পালন করতে পারেনি, আদায় করতে পারেনি। তো সেরকম ব্যক্তির যে কাজা রোজা থাকে তাহলে পনেরো শাবানের পরেও সে কাজাগুলো সে আদায় করতে পারবে। কিংবা কেউ নাজার মেনেছে, এরকম নাজারের সিয়াম রোজা সে পনেরো শাবানের পরেও আদায় করতে পারবে। বা কারো কাফফারা আছে সিয়াম, যে বিশেষ কোনো কারণে যে কারোর কাজগুলোই সিয়াম কাফফারা আদায় করতে হয়, সেরকম যে কোনো কাফফারা থেকে থাকে তাহলে সেও এই রমজান এই পনেরো শাবানের পরে সিয়াম পালন করতে পারবে। তাহলে এর সারমর্ম হলো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসের বেশিরভাগ দিন বরং পুরো মাসে সিয়াম পালন করেছে। তার উম্মতের জন্য কি করণীয় তিনি বুঝালেন যে তোমরা পনেরো শাবানের পরে সিয়াম পালন করবে না। অন্য একটি হাদিসে কি বুঝালেন যে তোমরা রমজানের একদিন অথবা দুই দিন আগে সিয়াম পালন করবে না। এই সিয়াম কাদের জন্য নিষেধ হলো? যারা সিয়াম পালন করতে অভ্যস্ত নয়, যারা পনেরো শাবান থেকে সিয়াম শুরু করতে চাচ্ছে, এরকম লোকদের জন্য এই সিয়াম নিষেধ। কিন্তু কেউ যে সিয়াম পালন অভ্যস্ত থাকে, কারো কাজা সিয়াম থাকে, কারো কাফফারা থাকে, কারো নাজার থাকে, তা এরকম রোজা এরকম সিয়াম সে পনেরো শাবানের পরেও অর্থাৎ রমজানের আগে পর্যন্ত পালন করতে পারবে।
এখন প্রশ্ন হলো, এই সিয়ামটা কেন পালন করা হয়? কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে সিয়াম পালন করেছেন? একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাকা শাহরুন তাগফুলুন নাসু ফিহি আনহু বাইনা রজব রমাদান ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফিহিল আমালু ইলা রাব্বিল আলামিন ওয়া উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই শাবান মাস এমন একটি মাস যে মাস মাসে মানুষরা অমনোযোগী হয়ে যায়, গাফিল হয়ে যায়। আগের মাস শাবান মাস এবং এই শাবান মাস এমন একটি মাস যে মাসে মানুষেরা গাফিল হয়ে যায়, অমনোযোগী হয়ে যায় আগের রজব মাস এবং পরের রমজান মাসকে হিসাব করে। অর্থাৎ রমজান এবং রজবের মিডলে পড়ে এই শাবান মাসে মানুষ অনেক গাফিল হয়ে যায়, অমনোযোগী হয়ে যায়। যে আগে রমজান আসছে, রমজানের প্রস্তুতি গ্রহণ করতে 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 এই শাবান কেটে যায়। তো এইরকম মানুষ গাফিল হয়ে যায়, অমনোযোগী হয়ে যায়। আর কিন্তু এটা কীরকম একটি মাস? এই মাসে বান্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়, আল্লাহর কাছে উঠানো হয়, আল্লাহর দরবারে পেশ করা হয় যে এটা হলো বান্দার আমল। তা আল্লাহ বলছে যে আমি পছন্দ করি যে আমার আমাল, আমার নেকি এবং বদি যখন আল্লাহর সামনে পেশ করা হবে তখন আমি যেন সিয়ামরত অবস্থায় থাকি। আল্লাহ রসুল এই মাসে কেন সিয়াম পালন করতেন? এই জন্যে যে মানুষ এই মাসে বেশি গাফিল হয়ে যায় রমজানের প্রস্তুতি গ্রহণ করতে করতে, কিন্তু আমি যাতে করে গাফিলদের অন্তর্ভুক্ত না হয়ে যাই, যারা সুস্থ সুস্থি করে, যারা অমনোযোগী হয়ে তাদের অন্তর্ভুক্ত না হয়ে যায়, তাই আমি বেশি বেশি করে সিয়াম পালন করি। এবং আরও কেন পালন করি? এবং যেহেতু এই মাসে বান্দার আমাল আল্লাহর দরবারে পেশ করা হয়, তাই আমি পছন্দ করি যে আমার আমালটা ওই অবস্থায় আল্লাহর সামনে পেশ করা হোক যখন আমি সিয়ামরত। তাহলে আমাদের কি করা উচিত? আমাদেরকে ওই মাসে বেশি বেশি সিয়াম পালন করা উচিত, যাতে করে আমাদের মতো নগণ্য বান্দার যে আমালগুলো আছে সে আমালগুলো যখন আল্লাহর সামনে পেশ করা হবে তখন যেন আমি ফেরেশতা এটা আল্লাহকে বলতে পারে যে আল্লাহ, ওই যে বান্দার এই আমলগুলো সে এখন সিয়ামরত আছে, এখন সে রোজাতে আছে। তাই আমাদের উচিত হবে, আমাদের করণীয় হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ধরে যেরকমভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করেছেন, আমাদেরও উচিত অন্য এগারোটি মাসের তুলনায় এই মাসে সবথেকে বেশি সিয়াম, নফল সিয়াম পালন করা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে সিয়াম পালন করেছেন সেই পদ্ধতিতেই, সেই পথ ধরেই আমাদেরকে সিয়াম পালন করা, যাতে করে সিয়ামের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য পূরণ হয়। কি উদ্দেশ্য? এক, আমি যাতে গাফিল না হয়ে যাই। দুই, আমার আমল এই অবস্থায় আল্লাহ দরবারে পেশ করা হোক যখন আমি সিয়ামরত, সিয়াম পালন করছি।
অতএব পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করি, রব্বুল আলামিন তুমি আমাদের সকলকেই সঠিক বোঝার এবং সঠিক জিনিসের উপর আমল করা তৌফিক দান করো, আমিন। রব্বুল আলামিন আমাদেরকেও ওইভাবে সিয়াম পালন করা তৌফিক দান করো যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেছেন। হে রব্বুল আলামিন আমাদেরও সেই উদ্দেশ্য পূরণ করো যেই উদ্দেশ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেছেন। রব্বুল আলামিন এই সিয়াম আমাদের গ্রহণ করে এর যথাযথ প্রতিদান তুমি আমাদেরকে দান করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।